আজকে নিরাপদ সড়ক দিবস। নিরাপদ সড়কের দাবিতে বাংলাদেশে মানে আন্দোলন একটা হুলস্থুল বা একটা বিশাল একটা আন্দোলন হয়ে গেছে। ছাত্ররা আন্দোলন করেছে। ইলিয়াস কাঞ্চন মানে চিত্রনায়ক ইলিয়াস ইলিয়াস কাঞ্চন দীর্ঘদিন যাবৎ হচ্ছে আন্দোলন করছেন। কিন্তু সড়কের নিরাপত্তা কি ফিরেছে? সড়কের নিরাপত্তা ফেরেনি, বরঞ্চ সড়ক আরও বিশৃঙ্খল হয়েছে। আজকে প্রথম আলোতে একটা প্রতিবেদন দেখলাম। এখানে প্রতিবেদনে উল্লেখ করেছে যে দুই হাজার বিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সাঁইত্রিশ হাজার সড়ক দুর্ঘটনা ঘটেছে তিনশো চোদ্দটা জায়গায়। এর মধ্যে আবার এই যে তিনশো চোদ্দটা জায়গা, এই তিনশো চোদ্দটা জায়গার মধ্যে আবার একটা একুশটা জায়গা হচ্ছে উচ্চ ঝুঁকিপূর্ণ। এর মধ্যে আমার উপজেলা কালিহাতী এক অন্যতম। কালিহাতীতে আমরা জানি কোথায় সড়ক দুর্ঘটনা বেশি হয়। কয়েকদিন পর পরই শুনি যে কালিহাতী থেকে এলেঙ্গা যাওয়ার রাস্তাটা খুবই ঝুঁকিপূর্ণ, এখানে সড়ক দুর্ঘটনা হয়, বা এলেঙ্গার আশেপাশে যমুনা সেতু থেকে এলেঙ্গা পর্যন্ত অনেক দুর্ঘটনা হয়। তো বিষয় হচ্ছে যে সড়ক দুর্ঘটনা কেন হয় বা হচ্ছে এর কারণ কি, এই বিশ্লেষণ করার মতো জ্ঞান বা হচ্ছে দক্ষতা কোনোটাই আমার কাছে নেই। আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করতে গিয়ে গত রবিবার অথবা রবিবারে সম্ভবত খুব অন্যরকম একটা নিউজ আমি দেখলাম। সেই নিউজটা মূলত শেয়ার করার জন্যই আজকের ভিডিওটা করা। অন্যরকম নিউজ বলতে হচ্ছে আমি জানতাম না, আমার কাছে নতুন লেগেছে। এই যে সড়ক দুর্ঘটনায় মানুষজন মারা যায়, সড়ক দুর্ঘটনায় কারা মারা যায়? দেখবেন যে সড়ক দুর্ঘটনায় মারা যায় ইয়াংরা, মারা যায় হচ্ছে ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। কারণ এই শ্রেণীটার জীবিকার প্রয়োজনে বেশি দৌড়াদৌড়ি করতে হয়, বাইরে বের হইতে হয়। আবার দেখা যাচ্ছে যে অনেকেই বাইক রাইড করেন আমার মতো। বাইক কিন্তু একটা রিস্কি যানবাহন। তো এই যে সড়ক দুর্ঘটনায় একটা পরিবারের উপার্জনক্ষম মানুষ হচ্ছে মারা যাচ্ছে, পরিবারের চারজন পাঁচজন মেম্বার একদম অসহায় হয়ে যাচ্ছে। তো এই যে সড়ক দুর্ঘটনায় কেউ যদি নিহত হয়, এই যে নিহত বা আহত হওয়া ব্যক্তিকে সরকারের পক্ষ থেকে কিন্তু ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা আছে। এই নিউজটা আশ্চর্যজনকভাবে আমি জানতাম না। দুই হাজার আঠারো সালের সড়ক পরিবহন আইন অনুযায়ী এই ক্ষতিপূরণের ব্যবস্থা আছে এবং দুই হাজার এটাই এই আইনটার বিধিমালা হয়েছে দুই হাজার বাইশ সালে। ওই বিধিমালা অনুযায়ী একটা ট্রাস্টি বোর্ড গঠন হয়েছে, একটা তহবিল গঠন হয়েছে, সেইখান থেকে হচ্ছে ক্ষতিপূরণ দেওয়ার একটা ব্যবস্থা আছে। এই ক্ষতিপূরণ নিয়ে নিয়েই আমি মূলত দুই একটি কথা আজকে শেয়ার করব। যেমন ক্ষতিপূরণের বিষয়টা আমি বিভিন্ন বিষয়ে খোঁজখবর রাখি বা পত্রিকা পড়ি নিয়মিত, আমি জানতাম না। তো বিষয় হচ্ছে যে সাধারণ মানুষ বা যারা দুর্ঘটনার শিকার হয় যে সমস্ত পরিবার, তারা কিভাবে জানবে?
যে তহবিলটার কথা বললাম যে দুই হাজার দুই হাজার হচ্ছে আঠারো সালের সড়ক পরিবহন আইন অনুযায়ী যে তহবিলটা ক্ষতিপূরণের জন্য যে তহবিলটা গঠন করা হয়েছে, সেই তহবিলে এখন পর্যন্ত আড়াইশো কোটি টাকার বেশি হচ্ছে জমা হয়ে জমা আছে, যেগুলো হচ্ছে মানুষজন দাবি করে না, ঠিকঠাক প্রসিডিওর অনুযায়ী আবেদন করে না বিধায় এই ক্ষতিপূরণটা দেওয়া সম্ভব হচ্ছে না। নিহতদের মধ্যে মাত্র নয় দশমিক আট ছয় শতাংশ ক্ষতিপূরণ পেয়েছে, আর যারা এই পর্যন্ত পেয়েছে আর কি, যারা আহত হয়েছে তাদের মধ্যে ক্ষতিপূরণ পেয়েছে হচ্ছে এক দশমিক চার দুই সংখ্যক শতাংশ। মানে এর থেকে বোঝা যায় যে যে ক্ষতিপূরণটা পাচ্ছে কত কম মানুষ। তো বিষয়টা হচ্ছে যে এটার জন্য কিছু হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। সড়ক দুর্ঘটনা ঘটার মানে যেদিন অ্যাক্সিডেন্ট হয় তার তিরিশ দিনের মধ্যে আবেদন করতে হয়। যদি কোনো উপজেলার মধ্যে সড়ক দুর্ঘটনা ঘটে তাহলে হচ্ছে ইউএনও স্যারের কাছে আবেদন করতে হয়, আর যদি হচ্ছে এটা জেলার মধ্যে হয় তাহলে জেলা প্রশাসক বরাবর আবেদন করতে হয়। তো এইখানে সমস্ত ডকুমেন্টস দেওয়ার পরে কিছু জটিলতা আছে। নতুন একটা বিষয় যেহেতু হচ্ছে শুরু হয়েছে, তো সেটা একটু চালু হতে বেশ সময় লাগবে। তবে যাদের আবেদন করলে হচ্ছে টাকা পাওয়া যায়। তো এইখানে আমি টাকার অঙ্কটা একটু বলি যে যদি কেউ নিহত হয়ে হচ্ছে মারা যায়, ভুক্তভোগীর পরিবার পাঁচ লাখ টাকা, সরি নিহত হয়ে মারা যায় একই কথা বলে ফেলছি, মানে কেউ যদি সড়ক দুর্ঘটনায় মানে মারা যায় সেই ক্ষেত্রে যিনি মারা যাবে তার পরিবার পাবে হচ্ছে পাঁচ লাখ টাকা। আর যদি গুরুত্ব মানে হচ্ছে গুরুতর কোনো অঙ্গহানি হয়, মানে হাত পা কেটে ফেলতে হয়, সেক্ষেত্রে তিন লাখ টাকা পাবে। কেউ আহত হলো, যদি তার চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা না থাকলেও তিন লাখ টাকা না যদি থাকে তাহলে তিন লাখ টাকা পর্যন্ত হচ্ছে ক্ষতিপূরণ পাবে। আর যদি স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা থাকে সেই ক্ষেত্রেও হচ্ছে এক লাখ টাকা ক্ষতিপূরণ পাবে। এখন প্রশ্ন আসতে পারে যে একটা মানুষ যখন মারা যায় তো তার কাছে এই পাঁচ লাখ তিন লাখ টাকা হচ্ছে মূল্যহীন, মানুষের জীবন তো আর মূল্য দিয়ে কেনা যায় না। কিন্তু তারপরেও একটাবার ভেবে দেখেন যে একটা ফ্যামিলি, একটা ফ্যামিলির যিনি সবচেয়ে উপার্জনক্ষম ব্যক্তি তিনি হচ্ছে নাই হয়ে যাচ্ছেন পৃথিবীর থেকে, মারা যাচ্ছেন। এখন তার উপর নির্ভরশীল যে ফ্যামিলির মেম্বাররা, তারা একটা অসহায় জীবনযাপন করে, তাদের না থাকে উপার্জনের কোনো রাস্তা, আবার দেখা যাচ্ছে যে অনেক সময় নানান ধরনের জটিলতা থাকে। তো এই মুহূর্তে দুই চার পাঁচ লাখ টাকা বিশাল কিছু হতে পারে। আমার কাছে মনে হলো যে আমি তো মূলত হচ্ছে প্রবাসীদের নিয়ে টুকটাক ইনফরমেশন শেয়ার করি, এই ইনফরমেশনটা পড়ার পর আমার মনে হলো যে এই জিনিসটুকু একটু শেয়ার করা দরকার। আমার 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 ধারণা আমার মতো অনেকেই জানে না যে সড়ক দুর্ঘটনায় কেউ মারা গেলে হচ্ছে সরকারের তরফ থেকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা আছে। তো আরেকদিন আরেকটা ভিডিওতে ক্ষতিপূরণের হচ্ছে বিস্তারিত প্রসিডিওর, কিভাবে আবেদন করতে হয় সেগুলো নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।